sandeshkhali কাণ্ডের পর কেটে গেছে প্রায় সপ্তাহ দুয়েক, এখনও কোনো খোঁজ মেলেনি তৃণমূল নেতা শেখ শাহজাহানের। কোথায় আছেন sandeshkhali র দাপুটে তৃণমূল নেতা তা নিয়ে বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সরকার। প্রাক্তন বাম বিধায়কের দাবি, sandeshkhali তে ঘুরে বেড়াচ্ছেন sheikh shahjahan. গত পরশু দেখেছি sandeshkhali থেকে নদী পেরিয়ে কড়াকাঠি দ্বীপে গেছেন, কড়াকাঠি প্রধানের বাড়িতে রাত কাটিয়েছেন। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন প্রাক্তন বাম বিধায়ক। তার অভিযোগ, পুলিশ জানা সত্ত্বেও শেখ শাহজাহানকে গ্রেপ্তার করছে না, পুলিশই তাকে নিরাপত্তা দিচ্ছে। প্রাক্তন বাম বিধায়কের আরও দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়া না পর্যন্ত গ্রেপ্তার করা যাবে না, কারণ শাহজাহান ধরা পড়লে রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসবে। এতদিন বামপন্থীরা বলতো কান টানলে মাথা আসে, শাহজাহান ধরা পড়লে মাথাটা বেরিয়ে আসবে, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি sandeshkhali বাঘ শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ed। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার 3 আধিকারিক হামলার শিকার হন। তারপর তাকে ফাঁকা সাম্রাজ্য, দেখা নেই শেখ শাহজাহানের। ed প্রাথমিকভাবে দাবি করেন সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গেছেন তৃণমূল নেতা। তবে পরে যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন বাংলাদেশ নয়, সুন্দরবনের আশেপাশেই রয়েছেন শাহজাহান। আবার বাম বিধায়কের এরকম দাবি, শাহজাহানের খোঁজে তার বাড়ির আশেপাশে সিসি ক্যামেরা বসানো হয়েছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত ধরা পড়েনি তৃণমূল নেতা। কিন্তু কিভাবে প্রাক্তন বাম বিধায়ক তাকে চাক্ষুষ করলেন তা নিয়ে উঠছে প্রশ্ন।